নমস্কার, Jana ojana Tathya YouTube চ্যানেলে আপনারা স্বাগত। Jana ojana Tathya YouTube চ্যানেলে আমরা আপনাদের নিয়মিত দেখাচ্ছি কলকাতা তথা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের বিভিন্ন দর্শনীয় স্থানগুলো। যেসব দর্শনীয় স্থানের কোনো ঐতিহাসিক বা ভৌগোলিক বা সামাজিক বা রাজনৈতিক বা সাংস্কৃতিক কোনো মূল্য আছে, হয়তো সেসব জায়গাগুলোর মূল্যায়ন হয়েছে বা মূল্যায়ন হয়নি। এই ধরনের জায়গাগুলো আমরা আপনাদের কাছে নিয়মিত তুলে ধরে আমরা সেই জায়গাগুলোর জানা অজানা তথ্য, আসল তথ্য আমরা আপনাদের সামনে তুলে ধরব। আজ আমরা আপনাদেরকে নিয়ে যাব উত্তর কলকাতার শোভাবাজার অঞ্চলের সেই বিখ্যাত, সেই প্রাচীন কালী মন্দির, যে কালী মন্দির লাল কালী মন্দির নামে পরিচিত। এই লাল কালী মন্দিরের সঙ্গে কিন্তু আবার যেমন জড়িয়ে রয়েছে শোভাবাজার রাজবাড়ির নাম, সেরকম আবার এই লাল কালীবাড়ির সঙ্গে কিন্তু জড়িয়ে রয়েছে রঘু ডাকাতের নামও। কি এই লাল কালীবাড়ির ইতিহাস, আসুন আমরা আপনাদেরকে নিয়ে যাই। পশ্চিমবঙ্গের কলকাতার শোভাবাজার অঞ্চলে দুটি প্রাণচঞ্চল রাস্তার মাঝখানে মাথা তুলে দাঁড়িয়ে আছে এই লাল মন্দির। এই মন্দিরটির সঙ্গে শোভাবাজার রাজবাড়ির নামও জড়িয়ে আছে অঙ্গাঙ্গিভাবে। 1894 সালে অর্থাৎ 1301 বঙ্গাব্দে এই মন্দিরটি নির্মাণ করা হয়। এই মন্দিরের সঙ্গে অনেক গল্পকথা বা মিথ জড়িয়ে আছে। জানা যায় প্রায় দ্বিশতাধিক বছর আগে এক তান্ত্রিক এখানে একটি মাটির কুটিরে বসবাস করতেন এবং তন্ত্র সাধনা করতেন। তিনি এখানে একটি ছোট্ট কালীমূর্তি প্রতিষ্ঠা করেছিলেন এবং তাকে আর্থিকভাবে সাহায্য করেছিলেন শোভাবাজার রাজবাড়ির কর্তৃপক্ষ। তারপর একসময় রঘু ডাকাত নাকি এই মন্দিরে হানা দিয়ে সমস্ত সোনা গয়না লুটতরাজ করে মাতৃমূর্তিটি জলে ফেলে দেয়। পরে রাজা নবকৃষ্ণ দেব স্বপ্নে দেখেন মা তাকে বলছেন জল থেকে যেন তাকে তুলে আনা হয়। সেই স্বপ্নকে বাস্তবায়িত করতেই রাজা নবকৃষ্ণ জল থেকে মাতৃমূর্তিটি তুলে এনে মন্দিরে প্রতিষ্ঠা করেন। ব্রিটিশ গভর্নমেন্ট রাস্তা তৈরির কাজে উদ্যোগ নিতে এই মন্দিরটি ভেঙে ফেলার কথা ঘোষণা করেছিল, কিন্তু তারা তা পারেনি। মামলা শুরু হয়। মামলায় সরকার হেরে গিয়ে বাধ্য হয়েই মন্দিরটি যথাস্থানে রেখে দুপাশ দিয়ে রাস্তা তৈরি হয়। এমনকি সাম্প্রতিক অতীতে মেট্রো রেলের কাজের সময়ও মন্দিরটিকে যথাস্থানে রেখে রেলপথের সুড়ঙ্গ তৈরি করা হয়। স্থানীয়দের মতে এই সবই হয়েছে মায়ের অসীম কৃপায়, কারণ এখানকার মা নাকি অত্যন্ত জাগ্রত।
ব্রিটিশ গভর্নমেন্ট যখন মন্দিরটি সংরক্ষণ করে রাস্তার ঠিক মাঝখানে রেখে দুপাশ দিয়ে রাস্তা নির্মাণ করছিল, তখনই এই মন্দিরটিকে লাল রঙে রাঙিয়ে দেওয়া হয়। সেই থেকেই এই মন্দির আজও লাল রং নিয়ে দাঁড়িয়ে আছে এবং বিখ্যাত হয়ে আছে লাল মন্দির নামে।
এবার বলে দিই যে কিভাবে যাবেন। আপনারা যে কোনো জায়গা থেকে বাসে উঠবেন, শোভাবাজারগামী বাসে উঠবেন, শোভাবাজার মোড়ে নেমে আপনারা এই লাল কালীবাড়ি আসতে পারেন। এবং আপনারা যদি যে কোনো জায়গা থেকে মেট্রো ধরে আপনারা শোভাবাজার মেট্রো স্টেশনে নামবেন, একদম শোভাবাজার মেট্রো স্টেশনের নিকটেই কিন্তু দুটি রাস্তার মধ্যবর্তী স্থলে দাঁড়িয়ে রয়েছে এই লাল কালী মন্দির। দেখলেন, আজ আমরা আপনাদেরকে দেখালাম উত্তর কলকাতার সেই প্রাচীন ঐতিহ্যমণ্ডিত সেই লাল কালী মন্দির। আমরা আগামী সপ্তাহে এরকমই আপনাদেরকে আরেকটি নতুন কোনো জায়গায় নিয়ে যাব। ততক্ষণ আপনারা আমাদের সাথে থাকুন, পাশে থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।